আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে সোমবার 19 তারিখ, 29 তারিখ, 19 তারিখ বলছি। তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করেছি। অনেক অনেক কাজ, তারপরে এই কাজগুলো শেষ করে রান্না বাড়া খাওয়া দাওয়া শেষ করে দুপুরের সময় যাব আমি আমার মাদের বাড়িতে। আর মাদের বাড়িতে আজকে যাব কারণ সেটা বলি, আমার ভাইয়ের জন্য মেয়ে দেখতে যাব, তো যার কারণে আর কি মাদের বাড়িতে যাওয়া। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আচ্ছা, সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন সংসারের কাজ বলতে কি, সেই প্রতিদিন একই কাজ। মুরগি উপরে ছিল সেখান থেকে নিচে নামিয়ে দিলাম, তারপরে ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, থালা বাসন ধোয়া, তারপরে এইটাই তো আর কি সকালের প্রতিদিন গ্রামের বাড়ির কাজ। তো যাই হোক, আমি কাজগুলো করতে থাকি আর আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো দেখেন বাইরের কাজ শেষ হয়ে গেছে, চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে চুলার টেবিলটা মুছে নিচ্ছি। আর এই যে দেখেন আমার ওই যে ওই ঘরে থাকতে পুরাতন যে রেক্সিনটা পাড়া ছিল ঘরের মেঝেতে, সেই রেক্সিনটার চারপাশে ভালো ছিল, মাঝখানে শুধু নষ্ট হয়ে গেল। তো সেই চারপাশের সেই রেক্সিন কেটে কেটে আমি কাজে লাগাই দিয়েছি। এক পিস পাড়িছি টেবিলের উপরে, আর চিকুন লম্বা করে একটা কাটিছি। ওই যে আমার পিছনে দেখতে পারছেন একটা তক্তা দেওয়া ছিল, মানে কাঠ দেওয়া ছিল, তো সেই কাঠটার উপরে পাইড়ে দিয়েছি। তো রেক্সিনটা পেড়ে দেওয়ার পরে খুবই ভালো লাগছে রান্নাঘরে দেখতে মাশাআল্লাহ।
তো এখন এই যে দেখেন কিছু বেগুন আছে, তো সেই বেগুনগুলো এখন আমি ঘন্ট করব। গতকাল রাফির আব্বু কয়টা পেঁয়াজ নিয়ে এসে, রসুন নিয়ে এসে, সেগুলো এখন ঝুড়িতে ঢেলে রেখে দিচ্ছি। আর নিয়ে এসে লবণ, লবণ ছিল না রান্না করা লবণ, তো লবণটা এখন বয়েমে ঢেলে নেব। তো রান্নাঘরের কাজ শেষ, এখন চলে যাচ্ছি গোয়াল ঘরে। গোয়াল ঘরে তালা মেরে রাখি। এখন চারদিকে খুব চোরের উপদ্রব বেড়েছে, ছাগল দুটো থাকে, গাড়ি থাকে, গাড়ির চার্জার, ব্যাটারি, দুনিয়ার জিনিস, তো যার কারণে গোয়াল ঘরে তালা দিয়ে রাখি। তো তালাটা খুলে এখন এই যে আমি গোয়াল থেকে ছাগল বের করছি। এদিকে মুরগির ঘরের দরজাও খোলা হয়নি। তো ছাগল দুটোকে নিয়ে এখন ওই বাঁশঝাড়ের নিচে বেঁধে রাখতে যাচ্ছি।
তো দেখেন সকালের বাসি কাজকর্ম সবই শেষ হয়ে গেছে। তো এখন এই যে বাজে প্রায় 8টা, তো ভাত বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়ে দেখেন আমার একটা কাজ হয়েছে, এই যে কুক লেখা এখানে থাকলে তো ভাত হয়, আর এই যে অরাম লেখা এটাই তো ভাত হয়ে যায়। তো আমার এইটা হতেই চায় না, দেখেন দাঁড়ায় না, মানে কুকি আসে না, বাতি শুধু এইটাই থাকে। এর আগে একবার সারিলাম গত বছর, ঠিক হয়নি, আবার যা তাই হয়ে গেছে। তো আমি কি করি, এই যে শিল ভারী, এই যে এইটা দাঁড়ান, দুই হাত না হলে হচ্ছে না। এই যে দেখেন, এই পদ্ধতি করে রান্না করি। এই যে শিল দিয়ে ওইটা এভাবে চেপে ধরে না রাখলে এই কুকি থাকে না, ভাত হয় না। শুধু এই যে এই ভাত হয়ে গেলে যে বাতি জ্বলে সেই বাতিতে চলে যায়। তো শিল দিয়ে এভাবে চেপে রাখি, খুব রিস্ক, কারণ এটা গরম হয়ে যায়। তো আমি আগে এসে এটাই আর হাত দিই না, আগে সুইচ বন্ধ করি তারপরে এটাই হাত দিই, না হলে পাচ্ছেন কারেন্ট টারেন্টে কোনো সমস্যা হলে। তো যাই হোক, ওখানে যে ভাত হচ্ছে, রাফির আর আনাসের মাত্র ঘরে দিয়ে আসলাম, আনাসের ধোয়াই টুয়াইয়ে। তো এখন আমি চুলোয় ভাত তরকারি রান্না করবো। এই যে কি দেখান, আল্লাহ রসুলাল্লাহ, কাপড় নেই বেশি, অল্প কয়টা। এই যে আমার একটা মেক্সি আছে ছিঁড়া, এই আনাজ পেটে থাকতে পারতাম, এই ছিঁড়া মেক্সি আছে। আর এই যে অল্প কয়টা রাফির আর আনাস, রাফির নেই, আনাসের কাপড় আছে। তো এই কাপড়গুলো দিয়ে এই যে গাছ থেকে গতকালকে বিকালে এই বেগুনগুলো তুলে রাখিলাম, বেগুনগুলো ঘন্ট করব। ছোট ছোট বেগুন, বড় হলেই পোকা হয়ে যায়। তো বেগুনের ভিতরে আলু কেটে দিয়ে ঘন্ট করলে ভালো লাগে। তো আলু নেই, কাঁঠালের বিচি দেব। দেখেন আমি সেই রান্না করছি আর এরই মধ্যে বৃষ্টি নেমে গেছে। উঠোনে যত কাপড় চোপড় ছিল সব উঠালাম, ছাগল ছিল ওই বাঁশ ঝাড়ের নিচে বান্ধা, ছাগল নিয়ে এলাম গোয়ালির ভিতরে। আর এই যে রান্না চলছে, আনাজ বারান্দায় খেলা করছে। এই দেখেন বৃষ্টি পড়ছে, ওই যে আনাজ বারান্দায় দাঁড়ায় রয়েছে। সকালবেলা কি রোদ বের হইলো, আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। বেগুন বৃষ্টিতে ভেজা কেন রাফি? প্যান নেই কিন্তু, সব প্যান ভিজা। যাও বারান্দায় যে গা মোছাগে তাড়াতাড়ি। ওই দেখো আম্মুর পায়জামা নাড়া, ওই যে ওই পায়জামা দিয়ে তাড়াতাড়ি গা মোছাগে। তো বেগুন ঘন্ট করবো আর এই বেগুনগুলো ভাজি করবো আস্তে করে। পেঁয়াজ রসুন টসুন সব কেটে রাখলাম। তো দেখুন আমার এই যে রান্না করা হয়ে গেছে। আর এখন বাজে কয়টা? 10টা বাজতে 5 6 7 মিনিট বাকি। দেয়াল ঘড়ি চিনতে আমার অনেক সময় লাগে। তো এই যে যাবো, তো এই যে বেগুনের ঘন্ট কাঁঠালের বিচি দিয়ে, আর এই যে বেগুন ভাজি, আর এদিকে যে রাত্রিবেলা শাক ভাজি করিলাম, সেই শাক ভাজি রয়েছে। এই যে খাওয়াচ্ছি আব্বু আব্বু আব্বু। আর এদিকে এই যে ভাত, বাসি ভাতও রাইস কুকারের উপরে দিয়ে দিয়েছি। দিপা আসো, খুব খিদে লেগেছে না? আনাসের একবার শুধু ভাত দিয়েছি গামলায়, ও একা একা খেয়েছে। আর যাই হোক, কি দেখবা? ওই যে রাফ এদিকে এসো। তো দেখুন আমরা তিনজন মা ছেলে মেঝেতে খেতে বসলাম, আর রাফির আব্বু এখনও ফোন টেপছে, সে সকাল থেকে ফোন টেপছে। যেই আমি রান্না বাড়া করে ঘরে আসি তখনই ও যায় গোসল করতে, তার আগে গোসল করতে যায় না। আর আমি বলি যে আমি যখন রান্না করি তখন তুমি গাড়ি মুছে ধুয়ে গোসল করে রেডি হয়ে বসে থাকবা, আমি রান্না করে আনবো, আইনে খাওয়ার সাথে সাথে চলে যাবা। কিন্তু ওর আমার কাজ শেষ তখন ও যায় গোসল করতে, রেডি হতে, গাড়ি মুছতে। আর পরে আমার কয় আমার জন্যে নাকি ও গাড়ি চালাতে পারে না, নিজের কোনো নিয়ম কানুন নেই, রুটিন নেই, আমার দোষ দেয় সবসময়। তো যাই হোক, এখন এই যে দেখেন সেই আমরা খাওয়া দাওয়া করে 2-3 ঘন্টা সময় চলে গেছে। রাফির আব্বু খেলো দিলো, তারপরে ওর তো সে হাতে পায়ে ধরছি যে একটু চলো চলো যেয়ে আমরা হচ্ছে আমার ওই ভাইয়ের মেয়েটা, মানে ভাইয়ের জন্য যে মেয়েটার সম্বোধন আসছে, সেই মেয়ের মা বারবার আমাদের বাড়ির উপরে আসছে, বারবার আমার কাছে ফোন দিচ্ছে যে এসে আপনারা একটু মেয়েটা দেখে যান। তো সেই মেয়েটা কোনো রকম রাফির আব্বুর বলছে চলো যাই আমরা, ও যাচ্ছে না। তো যাই হোক, ও রাজি করাতে করাতে দুপুর 1টা বেজে গেছে। তো দেখেন এখন এই যে আনাজ ঘুমাচ্ছে, আর আমি কাপড় চোপড় পরে বোরখা পরে রেডি হচ্ছি। এখনই আমরা মেয়েকে মানে এখনই যাব না, মানে এখন মাদের বাড়িতে যাব, মাদের বাড়িতে গিয়ে তারপরে বিকালের দিকে বা সন্ধ্যার দিকে মেয়েকে দেখতে যাব আমার ভাইকে সাথে নিয়ে। তো যাই হোক, গতকালকে ভিডিও দিয়েছি যে আমার ভাইকে দেখতে গেছি বা মেয়ে দেখছি, তো অনেকে অনেক রকম প্রশ্ন করছেন। তো ইনশাল্লাহ সব পুরো ভিডিওটি দেখুন আপনারা, আস্তে আস্তে মেয়ের কিসে পড়ে বা কোন জায়গায় বিয়ে দিচ্ছি সব কিছুই জানতে পারবেন। তো যাই হোক, আনাসের ঘুম থেকে উঠালাম, উঠিয়ে রেডি টেডি হয়ে এই যে দেখুন রাফির আব্বু গাড়ি বের করেছে। আমি বোরখা পরেছি আজকে, আমার নতুন বোরখার নতুন হিজাব। তো তারপরে এখন এই যে আমরা যে কলের পাইপ লাগাইলাম, ট্যাঙ্কি লাগাইলাম, তো সেই ট্যাঙ্কির কিছু জিনিসপত্র বেঁচে গিল। তো সেই বেঁচে যাওয়া জিনিসপত্রগুলো আজও আমরা ফেরত দিতে পারিনি দোকানে, কারণ দোকান বন্ধ ছিল এতদিন ধরে। তো আজকে দোকান পাশার সবই খুলেছে শহরের, তো ভাবছি যে আজকে সেই পাইপ আর কিছু জিনিসপত্র আছে প্যাকেটের ভিতরে, সেগুলো ফেরত দেব, দিয়ে তারপরে দোকানে দিয়ে তারপরে মাদের বাড়িতে যাব।
সামনে কাদা, যার কারণে গাড়িতে আমি নেমে পড়লাম। এত পরিমাণে কাদা, গাড়ি একদম পুঁতে যায়। সেদিন একবার ঠেলে নিয়ে গেছি এখানতে। এগের বাড়ি গোয়াল ঘরের সোনা কাদা যায়। এই তো আমি থাকলেই দেবে যেত। যাও সামনের কাদাও পার হও।
কি অবস্থা! মানে এই দুই জায়গায় এই দুই টুকির জন্য মানে একবার গাড়িটাই নষ্ট হয়ে যাচ্ছে। ও তো দাঁড়া দাঁড়া।
তো তারপরে এই যে দেখুন আমরা সেই পাইপ টাইপ সব দোকানে ফেরত দিয়েছি শহরে দিয়ে। তারপরে এই যে মাদের বাড়িতে আইছি, প্রায় 3-4 ঘন্টা হয়ে গেছে, এখন বিকালবেলা। তো বসে থেকে থেকে মা ভাত রান্না করতে যাচ্ছিল, তো আমি বললাম যে সকালবেলা বেগুনের তরকারি রান্না করে খেয়ে আইছি, আর বেগুন খাতে মন চাচ্ছে না, তার থেকে তুমি রান্না করো না গরমেতে, আমি এক কাজ করি, আতপ চালের গুঁড়ো দিয়ে আর এমনি আটা দিয়ে পেঁয়াজ রসুন কাঁচামরিচ আর আলু দিয়ে একটা চাপটি পিঠা বানাই, এটাই মজা লাগে খাতি। তো তাই আর কি এই যে আমি কেটে কুটে এখানে বানাচ্ছি। আর মা রাফি আনাস ওরা ওই বাড়ির সামনে মেহগনি গাছের বাগানের ভিতরে বসে বসে বাতাস খাচ্ছে। তো আমরা এখনও মেয়েটা দেখতে যাইনি, কারণ রাফির আব্বুর ফোন দিচ্ছি অনেকবার ধরে, আমি দিচ্ছি আমার ভাই দিচ্ছি, কিন্তু ও ফোনই ধরছে না। পরে যে ফোন ধরে বলছে যে আসবে না ও নাকি। তো যাই হোক কি আর করা, আবার একটা বিয়ের কাজ, বিয়ের একটা সম্বন্ধ নিয়েছে। তো আমাদের পক্ষে মনে করেন একজন পুরুষ মানুষ বলতে রাফির আব্বুই আছে শুধু, তো ওর ছাড়া তো হবেও না, ওর নিয়েই যেতে হবে। এখন ও বলছে যে যাবে না। তো যাই হোক আমি আর রাফি আমার ভাই তো বারবার ফোন দিয়ে দিয়ে অবশেষে আমার ভাই আর কি ফোন দিয়ে দিয়ে পরে যে রাফির আব্বু আসছে।
তো দেখেন এই যে এক পিস বানানো হয়ে গেছে। তো এখন আনাস আর রাফির আমি দিয়ে আসতে যাচ্ছি, ওরা বাইরে বসে রয়েছে। এই নাই হাতে দেখি ময়লা দেখি, দেখি হাত হাত মুছাই দিয়ে যাবো।
তো তারপরে সেই চাপটি পিঠা খেয়ে বসে থাকতে থাকতে মনে করেন রাফির আব্বুর কতবার ফোন দিই আসেই না। তো অবশেষে যাই হোক আসছে। আর ও তো এমনিতে অনেক মানে যেখানে যাই অনেক দেরি হয়। তো যাই হোক ওর অপেক্ষায় থাকতে থাকতে দেখেন সন্ধ্যা লেগে গেছে, আর আকাশ কি অবস্থা, ওখানে কি লাল মেঘ। তো যাই হোক এখন আমরা এই যে যারা ঘটক আর কি, তো তাদের নিয়ে আর আমরা সবাই মিলে এখন সেই মাঠের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো এবার বলি কোথায় বিয়ে দিচ্ছি। তো বিয়ে দিচ্ছি আমার মানে যেখানে মেয়ের সম্বোধন আসছে, বিয়ে দিচ্ছি বলতে মানে আমরা রাজি হয়েছি আর কি। তো এই যে সেই মেয়ের বাড়িতে চলে আসছি। তো আমাদের মাদের বাড়ি থেকে 5 মিনিট মতো লাগে সময় হেঁটে আসতে এই বাড়িতে।
বেশি দূরে না, একদমই কাছে। মেয়ের মায়েরও পছন্দ ছিল যে বাড়ির কাছে তার মেয়ে বিয়ে দেবে, যাতে মেয়েটা তাকে একটু দেখাশোনা করতে পারে। আবার আমার মায়েরও ইচ্ছা ছিল যে ওইখানে যেহেতু আমার বাপ চাচা কেউই থাকে না, মানে কোনো আমার গুণাগোষ্ঠী মানে গোষ্ঠীর কেউ থাকে না, যার কারণে আমার মার ইচ্ছা ছিল একটু ওখানকারই মানুষ নিয়ে, মানে ওখানকারই একটা ভালো মেয়ে নেওয়ার, যাতে করে আমার মার ওখানে একটু মানে জোর শক্তি হয়। তা না হলে মানুষে কিন্তু ছেলে পুরুষ মানুষ ভালো না হলে কিন্তু মানুষই দাম দিতে চায় না। তো যাই হোক, মার ইচ্ছা ছিল, আমার ওই মেয়ের মারও যা ইচ্ছা ছিল সেটার উপর করেই মেয়েটাকে আমরা দেখতে গেলাম। তো মাশাআল্লাহ মেয়ের দেখা দেখি ওই সব আর ভিডিও করিনি কোনো কিছু, মানুষজন ছিল। যাই হোক, তো দেখা দেখির পর্ব শেষ, আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হয়েছে। তো তারপরে যে আমরা মাদের বাড়ি ফিরে আসছি, আসার পরে সেই যে বিকালবেলা যেটা চাপটি পিঠা বানাইলাম, তো সেই চাপটি পিঠা রাফির আব্বু এখন বসে বসে খাচ্ছে। তো এই চাপটি পিঠা খাওয়া হলেই আমরা বাড়িতে চলে যাব। তো যাই হোক, এই মোটামুটি। আর আমার এক ভাইয়া কমেন্ট করছেন যে মেয়ে কি পড়ছে বা কতটুকু পড়াশোনা জানে। মেয়ে হচ্ছে ক্লাস নিউ টেনে পড়ে, বেশি বয়স না, 15-16 বছর হবে হয়তো বা টেনে টুনে। তো ক্লাস নিউ টেনে পড়ে, মেয়েকে পড়ালেখা করাতে হবে বিয়ের পরে, কিন্তু সেটা আমার ভাই করাবে না, সেটা হচ্ছে মেয়ের মা নিজেই পড়ালেখা করাবে। সেটা হচ্ছে কথাবার্তা হয়েছে তাদের সাথে যে যদি পড়াশোনা করে তাহলে মেয়ের মা খরচ বহন করবে, আমাদের সামর্থ্য নেই খরচ করে পড়ালেখা করানোর, এটা কথা হয়েছে তাদের সাথে। তো যাই হোক, হ্যাঁ, এই ছিল মোটামুটি ভিডিও। আর আরেকটা কথা প্রশ্ন করছিলেন এক আপু যে মেয়েরা কয় ভাই বোন? মেয়েরা এক ভাই এক বোন, আমাদের মতন, মেয়ে বড়, মেয়ের ভাই ছোট। তো যাই হোক, আশা করি আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা মোটামুটি জেনে গেছেন কোথায় বিয়ে দিচ্ছি এবং মেয়েরা কয় ভাই বোন এবং মেয়ে কী পড়ালেখা করে। তো যাই হোক, হ্যাঁ, ইনশাল্লাহ আগামীকালকের ভিডিওতে আবার বাকি কথা হবে, আবার ফিরে আসছি। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।